আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের তো ভালো আছি। আজকে আসছি আপনাদের সাথে সামনে ভিডিও নিয়ে ওজন কোম্পানিতে। রাশিয়াতে সবচেয়ে বড় একটা কোম্পানি এটা। রাশিয়াতে সব জায়গায় ব্রাঞ্চ আছে। এটা একটা ওয়্যার হাউস। আপনার আপনারা জানেন যে ধারা আছে, এমনকি অ্যামাজন, অ্যামাজনের মতো বিশাল বড় কোম্পানি, এটা ব্রাঞ্চ রাশিয়ার সব সিটিতে আছে। এটার তুলনামূলক অন্যান্য কাজের রেস্টুরেন্ট বলেন, ফার্ম বলেন, এমনকি ফুড প্যাকেজিং ডাই বলেন, এগুলো আছে তুলনামূলক বেশি বেশি স্যালারি। এটাতে সর্বনিম্ন তিন হাজার থেকে চার হাজার পাঁচ হাজার টাকা। যারা আমাদের থেকে উপর লেভেলের ব্রিগেডিয়ার, তাদের স্যালারি একটু বেশি আমাদের থেকে। এটাতে আমরা স্টুডেন্টরা কাজ করতে পারি। অ্যান্ড এশিয়ানদের মধ্যে নেপালি, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি তারা কাজ করতে পারে। আর কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, রাশিয়ানরাও কাজ করে। তো আমরা এখানে কাজ করে বের হই, কারণ আপনাদের বাইরের দৃশ্যটা দেখা দেখাতে পারছি আমি, কারণ ভিতরে মোবাইল অ্যালাউ না, মোবাইল নিয়ে যাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের বাস। এই বাসে করে আমরা আসা যাওয়া করি। অনেকগুলো বাস আছে কোম্পানির। এখন বাসে উঠে যাবো আমরা। আমি কাজ থেকে বেরোই আপনাদেরকে দেখাতে চাইছিলাম একটু যে কোথায় কাজ করি, আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা যারা স্টুডেন্ট রাশিয়াতে আসবেন, এই কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন। রাশিয়াতে সব সিটিতে এই কাজ এই কাজটা আছে। এই যে নাম্বারগুলো দেখতেছেন, এগুলো দিয়ে আপনার যে গাড়ির যে প্রোডাক্ট এগুলো আসে, এই আসে, আসার পর ভিতরে এগুলা সাপ্লাই করে। আমরাও আসা চলে যাচ্ছি। আজকের মতো বিদায়। ভালো থাকবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন। আপনাদেরকে রাশিয়ার আরও ভালো ভালো আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো সালামু আলাইকুম।